জানতো এই জামাই কাছে থাকা সত্ত্বেও আমাকে অপমান করেছে, এই অপমান জামাই আমাকে করেছে।
বলো বাবা, কি হয়েছে তুমি আমাকে খুলে বলো, আমি এর প্রতিশোধ নেব। তা যদি না করতে পারি আমি তোমার মেয়েই নই। আর তুমি শোনো বাবা,
পিত্ততুল্য ভাইকে কোথায় রাখবো? ভাইয়ের দোয়াতে আমি আজ মানুষ হয়েছি, ভাইয়া এখন বেকার, কি তারা তারা সংসার চালাবে?
এই এই জামাই, এই তুমি আর কতদিন একসাথে থাকবে? হ্যাঁ, এই তোমার তো একটা ভবিষ্যৎ টবিষ্যৎ বলতে আছে, এই একদিন তো তোমাকে আলাদা হতেই হবে। এখন যদি কোনো সঞ্চয় না করো পরে কিন্তু পস্তাতে হবে, এই কয়ে দিলাম। হ্যাঁ,
আমার জন্য চিন্তা করতে হবে না, আমার ভবিষ্যতের পথ আমি নিজেই পরিষ্কার করে রেখেছি। হাউস বিল্ডিং এর ঋণ আমি ইচ্ছা করে পরিশোধ করিনি, আমি ব্যাংকে আমার নামে অ্যাকাউন্ট করেছি। আমার চাকরির জীবনে সমস্ত টাকা অ্যাকাউন্টে জমা করেছি, প্রায় 10 লক্ষ টাকা জমা হয়েছে। আমার জীবনে একটি টাকাও আমি সংসারে ব্যয় করি নেই। এতদিন ভাইয়া থাকার সংসারে ব্যয় হচ্ছে, আমার বেতনের টাকা কোনো হিসাবই নিত না।
এটা একটা বিরাট কাজ করেছো বাবা। এ তাই তো বলি, এই আমার জামাই আমার না, আমার মতো না হয়ে পারে। এই শোনো বাবা, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। এই টাকাগুলো আমাকে দাও, এই বাড়িটা আমার নামে নিলামে ক্রয় করি। এই রাবিয়া ছাড়া আমার আর কে আছে? আমি আজ ওই মিছিল খার সাথে দেখা করব, এই মিছিল খাকে সব খুলে বলবো।
আমাকে আর তোমাদের কোনো চিন্তা করতে হবে না। এই আমাকে আর তোমাকে যেভাবে অপমান করেছে, তার চরম প্রতিশোধ নেওয়া হবে। নিলামে বাড়িটা ক্রয় করে তারপরে এই ঘাড় ধরে, না তোমাকে না, ওই রহিম মিয়াকে ঘাড় ধরে বের করে দেব। এই তখন এই বাড়িটা তোমাদের হয়ে যাবে।
ভাই ওই পিত্ত বয়সে কোথায় যাবে?
এই এত ভাইয়া ভাইয়া করো না তো।
এত ভাইয়া ভাইয়া করো না, বাবা যা বলছে তাই করো। বাবা আমাদের ভবিষ্যতের চিন্তা করে, এত ভাই ভাই করো না। আজ যে ভাই তোমাকে অপমান করেছে, ছেলের চাকরি হলে তোমাকে ওই ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিবে, তখন আর তোমার ভাতিজা থাকবে না। একবার ঘুরে তাকিয়ে দেখো, টাকা যখন আছে কাজে লাগাও।
তাই হবে বাবা, আপনি 7 দিন যেতে দিন, 4-7 দিন পরে টাকা আসলে বাড়িটা নিলামে এক সময় করবে।
যেভাবে অপমান করেছে, এই বাড়িটা ক্রয় করতে পারলে চরম প্রতিশোধ নেওয়া হবে। চল মা চল, আমাকে কিছু খেতে দে, আমি কয়েকদিন হাতে খাই না, আমার আত্মা হিয়াতে শুকাই গেছে গা মা।
তাই চলো বাবা, আমি তোমাকে খেতে দিচ্ছি, চলো।